নতুন দেশ, নতুন জায়গায় বিলাসবহুল জীবনযাপন, নতুন মানুষের সঙ্গ, নানা আকর্ষণীয় স্থানে ভ্রমণের স্বপ্ন, এইসবের হাতছানি এড়াতে না পেরে ইউরোপের ছোট ছোট দেশে সংসার পাচ্ছেন ভারতীয় দম্পতিরা। আর তাতেই হয়ে যাচ্ছে এক ঢিলে দুই পাখি। ইউরোপ ভ্রমণও হচ্ছে, আবার সঙ্গে উপার্জনও হচ্ছে। আজ বলবো এইরকমই এক দেশের কথা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। উচ্চ আয়ের সুযোগ ভারতে বেশি থাকা সত্ত্বেও ইউরোপের দেশগুলোতে চাকরি করতে যাওয়ার ঝোঁক বাড়ছে ভারতীয়দের। এর প্রধান কারণ হলো বেশি টাকা আয় করলেও ভারতে যে ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় সেই তুলনায় ইউরোপের ছোট দেশের জীবনযাত্রার মান কিন্তু অনেকটাই উন্নত। 2020 সালে Bengaluru র Prateek Gupta এবং Neha Maheshwari চলে আসেন ইউরোপের একটা ছোট্ট দেশ Luxembourg এ। মাথাপিছু আয়ের নিরিখে বিশ্বের বহু তাবড় দেশকে পিছনে ঠেলে দিয়েছে Luxembourg. জিডিপির উপর ভিত্তি করে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার বা আইএমএফ চলতি বছরের ফেব্রুয়ারি মাসে বিশ্বের শীর্ষ 10টা ধনী দেশের তালিকা প্রকাশ করেছে। আর এই তালিকা কি বলছে জানেন? এই তালিকা বলছে পৃথিবীর সব থেকে ধনী দেশ হলো Luxembourg. সমৃদ্ধির দিক থেকে আমেরিকা ও চীনকেও পিছনে ফেলেছে আয়তনে অতি ক্ষুদ্র এই দেশটা। ছোট্ট দেশ হলেও Luxembourg এর মোট অভ্যন্তরীণ আয় বা যেটা জিডিপি, সেটা প্রায় 1,18,70,000 টাকা। ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতিও এই Luxembourg এরই। ভালো বেতনের জন্য চাকরি সূত্রে এই দেশে বসবাস করছেন বহু বিদেশিও। ছবির মতো সাজানো এই দেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, পর্যটকদের স্বপ্নের দেশ। তাই প্রতীক ও নেহা সেই দেশে গিয়ে এমন জীবনযাপন করতে শুরু করেছেন যার স্বপ্ন অনেক ভারতীয়ই কিন্তু দিবারাত্র দেখতে থাকেন। এখানে আসার কয়েক বছরের মধ্যেই প্রতীক ও নেহা ইউরোপীয় ধাঁচে নিজেদের জীবন পুরো সাজিয়ে গুছিয়ে নিতে পেরেছেন। বিলাসবহুল গাড়ি, ইউরোপের নানা দেশ ঘুরে দেখার মতো সব স্বপ্নই পূরণ করে ফেলেছেন এই দম্পতি। এই দম্পতি স্বীকার করেছেন যে ভারত, আমিরশাহী কিংবা আমেরিকার যে কোনো শহরে বসবাস করলে তারা অনেক বেশি টাকা আয় করার সুযোগ হয়তো পেতেন, কিন্তু উচ্চ মানের জীবনের স্বাদ পেতে হলে ইউরোপের দেশগুলোর মধ্যে Luxembourg কেই তালিকার সবচেয়ে উপরে রেখেছেন তারা।
Luxembourg এ সরকারি পৃষ্ঠপোষকতা একেবারে অন্যান্য দেশের তুলনায় অনেকটাই বেশি। এখানকার শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবার তুলনাই হয় না। সম্পূর্ণ বিনামূল্যে গণপরিবহন ব্যবহার করেন এই দেশের নাগরিকরা। জনসংখ্যা খুবই সামান্য, এই দেশের জনসংখ্যা মাত্র 6,60,000। সরকারি পরিসংখ্যান বলছে Luxembourg এর একজন বাসিন্দার মাসে সর্বনিম্ন মজুরি ভারতীয় মুদ্রায় 2,25,000 টাকা। 2022 সালে ইউরোপীয় ইউনিয়ন একটা সমীক্ষা চালায়। সেই পরিসংখ্যান অনুযায়ী সেই দেশের একজন শ্রমিকের গড় বার্ষিক আয় ছিল 41,20,000 টাকারও বেশি। মাথাপিছু মজুরির নিরিখে ইউরোপীয় ইউনিয়নে এইটাই কিন্তু সর্বোচ্চ। অপেক্ষাকৃত স্বল্প হারের কর্পোরেট কর, সুবিধাজনক স্বাস্থ্য পরিষেবার জন্য এখানকার বাসিন্দাদের মাথাপিছু আয়ও বেশি। সেই নিরিখে 2024 সালে বিশ্বের সবচেয়ে ধনী দেশ হয়ে উঠেছে Luxembourg. আয়ের প্রায় 28% করের জন্য ব্যয় করতে হয় এই দেশের নাগরিকদের। তাদের ব্যক্তিগত উপার্জনের 3% সরকারি স্বাস্থ্য বীমা তহবিলে জমা করা বাধ্যতামূলক হলেও এর বিনিময়ে তারা যে ধরনের পরিষেবা পান তা পৃথিবীর অন্য কোনো দেশে পাওয়া যায় না। একমাত্র দাঁতের চিকিৎসা বাদ দিয়ে স্বাস্থ্যসেবা এই দেশে একেবারে বিনামূল্যে। প্রাকৃতিক সৌন্দর্যের নিরিখেও Luxembourg এর কিন্তু জুড়ি মেলা ভার। আধুনিক নগরায়নের পরেও Luxembourg এ সবুজের সমারোহ রীতিমতো। সেই সঙ্গে রয়েছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। এই দেশের রাজধানী Luxembourg সিটির আনাচে কানাচে থাকা স্থাপত্য শিল্পের নানা নিদর্শন দেখতে প্রত্যেক বছর ঢল নামে দেশ বিদেশের পর্যটকদের। কম খরচে উন্নত উচ্চশিক্ষা ও নানা সুযোগ সুবিধার কারণে মেধাবী শিক্ষার্থীদের পছন্দের তালিকায় রয়েছে এই দেশ। Luxembourg এ বিদেশি গাড়ির দামও ভারতের তুলনায় কিন্তু বেশ কম। বিশেষত জার্মান সংস্থার যে সমস্ত গাড়ি, সেই সমস্ত গাড়ির দাম গোটা পৃথিবীর মধ্যে সব থেকে কম পাওয়া যায় এই দেশে। তাহলে আপনারাও যাবেন নাকি এই বিদেশে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।